27 তারিখ থেকেই SIR নিয়ে খেলা শুরু পশ্চিমবঙ্গে, 3টি কড়া নির্দেশ দিল নির্বাচন কমিশন। বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন নির্বাচন কমিশনের তরফ থেকে SIR নিয়ে দিল্লিতে জরুরি বৈঠক হয়। দুদিনের বৈঠক শেষে ইতিমধ্যেই নির্বাচন কমিশনের তরফ থেকে সমস্ত রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের 3টি কড়া নির্দেশ দিয়েছে। পাশাপাশি আমাদের পশ্চিমবঙ্গের SIR নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘোষণা করেছে নির্বাচন কমিশন, যা আজকের এই ভিডিওতে আপনাদেরকে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই আপনাদেরকে জানিয়ে দিই, নির্বাচন কমিশনের তরফ থেকে বৈঠক শেষে যেটা গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে প্রথমত সেটা হলো আমাদের পশ্চিমবঙ্গে নভেম্বর মাসের প্রথম সপ্তাহতেই শুরু হতে চলেছে পুরো দমে SIR, অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। ইতিমধ্যেই নির্বাচন কমিশনের তরফ থেকে পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিকদের কড়া নির্দেশ দিয়েছে। সমস্ত জেলার যে বিএলও রয়েছে, বিএলএ রয়েছে, পাশাপাশি ইআরও, এইআরও, সমস্ত জেলার যে যারা দায়িত্বপ্রাপ্ত রয়েছে এই SIR নিয়ে, তাদেরকে নিয়ে ইলেকট্রাল অফিসারের তরফ থেকে জরুরি বৈঠক করা হবে। প্রত্যেকটি জেলায় জেলায় চলবে এই বৈঠক। আগামী 27শে অক্টোবর থেকে 30শে অক্টোবরের মধ্যে এই বৈঠক কিন্তু শেষ করে ফেলার নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। বৈঠক শেষেই কিন্তু একদম পুরোপুরিভাবে SIR এর যে ফাইনাল নোটিশ সেটা প্রকাশিত করা হবে একদম নির্বাচনের কমিশনের তরফ থেকে এই বিষয়ে কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে। তবে আপনাদেরকে জানিয়ে দিই, আমাদের পশ্চিমবঙ্গে এখনো পর্যন্ত দুটি জেলা বাদে সমস্ত জায়গায় ম্যাপিংয়ের কাজ কিন্তু শেষ করে ফেলা হয়েছে। এই ম্যাপিংয়ের কাজ হলো 2002 সালের ভোটার তালিকা, পাশাপাশি 2025 সালের ভোটার তালিকায় মিল খুঁজে নেওয়া। ইতিমধ্যেই যা রিপোর্ট হাতে এসে পৌঁছেছে, সবথেকে বেশি পূর্ব পশ্চিম বর্ধমান এবং কোচবিহারে প্রচুর পরিমাণে নামের গণ্ডগোল রয়েছে। আরও বেশ কিছু জেলায় যদি আপনারা রিপোর্ট দেখেন তাহলে আপনারা অবাক হয়ে যাবেন, প্রায় 50% 55% পর্যন্ত ম্যাচিং হয়েছে, বাকিগুলো নাম খুঁজেই পাওয়া যাচ্ছে না। তো প্রচুর পরিমাণে কিন্তু ভোটার লিস্ট থেকে নাম বাতিল হতে পারে এমনটাই কিন্তু আশঙ্কা করা হচ্ছে। ইতিমধ্যেই বিজেপির নেতৃত্বাধীনের তরফ থেকেও পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হচ্ছে এই SIR বিশেষ করে অবৈধ অনুপ্রবেশকারীরা প্রচুর পরিমাণে বাদ যাবে আমাদের পশ্চিমবঙ্গে। কোচবিহারের রিপোর্ট জানলে আপনারা অবাক হয়ে যাবেন, যেখানে বিজেপির নেতা নীতিশ প্রামাণিক পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে কোচবিহারে যখন SIR শুরু হবে সেখানে 2 থেকে 3 লক্ষ ভোটার কার্ড কিন্তু বাতিল হতে পারে।
আলিপুরদুয়ারেও সেম পরিস্থিতি রয়েছে, 50% নাম মিলেছে, বাকিগুলো মিলছে না। তো বুঝতেই পারছেন কতটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছে ইতিমধ্যেই এই ম্যাপিং এবং ম্যাচিংয়ের কাজ নিয়ে। তবে এই নিয়ে অনেকেই আপনারা চিন্তিত রয়েছেন যে ম্যাপিংয়ে যদি আপনার নাম না থাকে তাহলে যদি আপনার ভোটার কার্ড বাতিল হয়ে যায়। আমি বারবার আপনাদেরকে বলেছি, যদি আপনাদের 2002 সালের ভোটার লিস্টে নাম না থাকে, আপনার বাবা মায়ের নাম থাকলে আপনাদের কোনো রকম চিন্তা নেই। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে 2002 সালের পরে যাদের ভোটার লিস্টে নাম উঠেছে তাদের 2002 সালের ভোটার লিস্টে নাম থাকবে কি করে, সেক্ষেত্রে তো ম্যাপিং হবে না, তাদেরও কিন্তু কোনো রকম সমস্যা হবে না। বিহারের মডেল অনুযায়ী যদি বলি, 11টি নথির মধ্যে যে কোনো একটি বা দুটি নথি দেখালেই আপনারা কিন্তু ভোটার ভেরিফিকেশন করাতে পারবেন। তবে ইতিমধ্যেই যে নির্বাচন কমিশনারের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে SIR নিয়ে, সেটা আপনাদেরকে জানিয়ে দিই। সমস্ত জেলা শাসকদের নিয়ে জরুরি বৈঠক তো করাই হবে, পাশাপাশি যদি কোনো বৈধ ভোটার বাতিল না করা হয় সেটাও কিন্তু বিএলওদের কড়া নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। কেননা প্রত্যেকের বাড়িতে বাড়িতে বিএলওরাই কিন্তু যাবে অ্যানুমারেশন ফর্ম নিয়ে, অর্থাৎ গণনার ফর্ম নিয়ে। তখন যদি বিএলওদের ভুলবশত কোনো কারণে কোনো বৈধ ব্যক্তির ভোটার কার্ড বাতিল হয়ে যায়, এমন ক্ষেত্রে দেখাই গিয়েছে যে অনেক বিহারের ক্ষেত্রেই আমরা দেখেছি যে বিএলও অফিসাররা যারা জীবিত অবস্থায় রয়েছে সেই সমস্ত ব্যক্তির নাম মৃত তালিকায় রেখে দিয়েছে এবং তারা কিন্তু গিয়ে সুপ্রিম কোর্টে কিন্তু তারা গিয়ে কেস করেছে এবং সেই নিয়ে কিন্তু মামলাও চলেছিল। যাতে পশ্চিমবঙ্গে এই রকম কোনো রকম সমস্যা না হয় সে তার জন্যই কড়া নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন বিএলওদের, প্রত্যেকের বাড়িতে গিয়ে বৈধ ভোটারদের নাম অবশ্যই লিখে নিতে হবে। পাশাপাশি যে ম্যাপিং ম্যাচিংয়ের কাজ হয়েছে সেই লিস্ট দেখে দেখেই কিন্তু অ্যানুমারেশন ফর্ম প্রত্যেকের বাড়িতে দিয়ে আসবে। পাশাপাশি যারা বাইরে কাজ করে, পড়িয়েই শ্রমিক রয়েছে, যারা চাকরির জন্য বাইরে থাকে, তাদেরও নাম যেন বাতিল না হয় তার জন্য কিন্তু ব্যবস্থা নিতে হবে। বিশেষ করে পড়িয়েই শ্রমিকদের কথা বলি, বিহারের ক্ষেত্রে পড়িয়েই শ্রমিকদের প্রচুর পরিমাণে সমস্যা হয়েছিল এই SIR অর্থাৎ ভোটার ভেরিফিকেশনে। আমাদের পশ্চিমবঙ্গে এমনটা হবে না, কেননা নির্বাচন কমিশন নিজেই জানিয়েছে অ্যানুমারেশন ফর্মের সঙ্গে কিন্তু ঘোষণার যে ফর্ম, সেই ফর্মটি কিন্তু দিয়ে দেবে। সেই ঘোষণার ফর্মে, ডিক্লারেশন ফর্মে পরিষ্কারভাবে লেখা থাকবে যে আপনারা পশ্চিমবঙ্গে ভোট দেন, আপনারা কাজের সূত্রে বাইরে থাকেন, কিন্তু যেখানে থাকেন সেখানের ভোটার লিস্টে আপনার নাম নেই, এই ঘোষণাপত্রটিতে আপনাদের স্বাক্ষর করতে হবে। তো অনেকে আপনারা কমেন্ট করছিলেন বিশেষ করে যে আমি বাইরে আছি, এখন যখন SIR শুরু হবে তখন আমি নাও যেতে পারি, কোনো রকম যদি সমস্যা হবে কিনা। সে প্রসঙ্গে আপনাদের জানিয়ে দিই, অনলাইনেই আপনারা অ্যানুমারেশন ফর্ম ডাউনলোড করতে পারেন, কিন্তু ডাউনলোড করে আপনারা জমা দিবেন কিভাবে?
আপনাদের পরিবারের হাতে তো অ্যানুমারেশন ফর্ম দিয়েই দেবে বিএলও অফিসাররা। যদি আপনারা সেই ফর্মটি না পান, আপনারা অনলাইনেও ডাউনলোড করতে পারবেন, সেই পদ্ধতিও আপনাদেরকে জানিয়েছি। অর্থাৎ মুখ্য নির্বাচনী আধিকারিক যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখান থেকে আপনারা অ্যানুমারেশন ফর্ম ডাউনলোড করতে পারেন নিজেদের ভোটার নাম্বার দিয়ে, মোবাইল নাম্বার দিয়ে সার্চ করে। কিন্তু যদি আপনারা বাড়িতে এসে এই SIRটা করেন তাহলে কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। নয়তো কি হবে, আপনার পরিবারের লোক সেই ফিল আপ করে জমা দিয়ে দিল বিএলওদের, এবং বিএলওরা আপনাদেরকে পরে কিন্তু তলব করতে পারে, অর্থাৎ আপনাদেরকে পরে কিন্তু হাজিরাও দিতে হয় বা দিতে হতে পারে বিএলও অফিসে গিয়ে বা বিএলওদের এখানে গিয়ে হয়তো আপনাদের প্রমাণ করতে লাগতে পারে। তো বিভিন্ন ধরনের সমস্যা হতেই পারে। তো আমি বলবো যে আপনারা যদি বাড়িতে থাকেন সেক্ষেত্রে কোনো রকম অসুবিধা হবে না। কিন্তু আপনাদেরকে পরিষ্কারভাবে জানিয়ে দিই, এই 27 তারিখ থেকে 30 তারিখের মধ্যেই পশ্চিমবঙ্গের যে SIR এর সমস্ত কাজ সেটা কিন্তু শেষ করে ফেলা হবে। শেষ করার পরেই আপনারা দেখতে পারবেন 1 থেকে 2 তারিখের মধ্যেই কিন্তু সম্পূর্ণ যে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে যাবে। অনেক ক্ষেত্রে আপনারা বলছিলেন যে আমাদের পশ্চিমবঙ্গে SIR হবে, বাকি অন্য অন্য জেলাগুলিতে হবে কিনা বা অন্য অন্য রাজ্যগুলিতে হবে কিনা। সে প্রসঙ্গে জানিয়ে দিই, আমাদের পশ্চিমবঙ্গ পাশাপাশি তামিলনাড়ু, পাশাপাশি পদুচেরি রয়েছে, পাশাপাশি অসম রয়েছে। এই যে জায়গাগুলির কথা বললাম, এখানে কিন্তু অবশ্যই SIR হবে। সামনেই বিধানসভা নির্বাচন রয়েছে, তো নির্বাচনের আগেই কিন্তু পশ্চিমবঙ্গ সহ 5টি রাজ্যে কিন্তু এই SIR একসাথেই হবে। গত যে দুদিন ধরে বৈঠক হয়েছে, বৈঠকের শেষে এই 5 রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের নিয়ে আবারও স্পেশাল বৈঠক করা হয়েছে নির্বাচন কমিশনারের তরফ থেকে। এই স্পেশাল বৈঠকের পরেই কিন্তু সমস্ত রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের নির্দেশ দিয়েছে, আপনারা গিয়ে অবশ্যই প্রত্যেকটি জেলায় জেলায় বিএলও অফিসার, পাশাপাশি বিএলএ রয়েছে, এআরও রয়েছে, এইআর রয়েছে, প্রত্যেকের সাথে জরুরি বৈঠক সেরে ফেলুন এবং বৈঠকে তাদের সম্পূর্ণভাবে বুঝিয়ে দিতে হবে কিভাবে তারা এই প্রসেসটি করবে। অনেক ক্ষেত্রে আপনারা হয়তো শুনে থাকবেন বিজেপির তরফ থেকে এই বিশেষ করে উদ্বাস্তুদের, বিশেষ করে যারা উদ্বাস্তু রয়েছে, হিন্দু রয়েছে, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান রয়েছে, তাদের ক্ষেত্রে বলছি উদ্বাস্তুদের যে সিএ নিয়ে একটি বিশেষ ক্যাম্প কিন্তু তৈরি করা হচ্ছে। জেলায় জেলায় বিভিন্ন ক্যাম্প কিন্তু বিজেপির তরফ থেকে চালু করা হয়েছে এবং তাদের সিএতে আবেদন করতে বলা হয়েছে, তারা সিএতে আবেদন করছে। তো বুঝতেই পারছেন কতটা ভয়াবহ পরিস্থিতি তৈরি হচ্ছে SIR নিয়ে। অনেকেই আতঙ্কে রয়েছে, অনেকেই বিভিন্ন ধরনের চিন্তায় রয়েছে, আমার তো বিভিন্ন ধরনের ডকুমেন্টস নেই, নির্বাচন কমিশন যেগুলো বলেছে, শুধুমাত্র আমার আধার কার্ড রয়েছে, PAN card, ration card, voter card এগুলো রয়েছে, তো এগুলো দিয়ে আমি কি ভোটার ভেরিফিকেশন করাতে পারবো? তবে নির্বাচন কমিশনের তরফ থেকে আগেই আপনাদেরকে বলে দিয়েছে, সে ব্যাপারে জানাচ্ছি যে আধার কার্ড কিন্তু আপনারা নাগরিকত্বের প্রমাণ করতে পারবেন না। শুধুমাত্র যদি ভাবেন যে আধার কার্ড বিহারের ক্ষেত্রে হয়েছিল, নোটিশের পর আমাদের পশ্চিমবঙ্গেও আধার কার্ড গুরুত্ব দিতে পারে নির্বাচন কমিশন, সেটা কিন্তু একদম নয়। প্রথমেই নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে আধার কার্ড আপনারা পরিচয়পত্র হিসেবে ব্যবহার করতে পারবেন, কিন্তু নাগরিকত্বের কোনো প্রমাণ কিন্তু দেয় না। অনেকেই আপনারা শুনে থাকবেন যে বাংলাদেশ থেকে এসে বিভিন্ন লোকদের, অর্থাৎ বাংলাদেশ থেকে একজন আসলো, এসে আমাদের পশ্চিমবঙ্গে একজনকে বাবা কাকা বানিয়ে তাদের ডকুমেন্টস দিয়ে কিন্তু voter card, Aadhaar card, PAN card এগুলো অনায়াসেই বানিয়ে নিচ্ছে দালালদের হাত ধরে। তো সেই ধরনের নথি দিয়ে কি আপনারা ভোটার ভেরিফিকেশন করাতে পারবেন? সেটা কিন্তু একদম নয়। এবং অনেকেই চিন্তায় রয়েছে যে এই ভোটার ভেরিফিকেশন SIR এর পর কি এনআরসি শুরু হতে পারে? তো হতেই পারে, বলা মুশকিল। এনপিআর তো হবেই, জনগণনা তো হবেই। সেই জনগণনার পর বা এনআরসির পর আপনাদেরকে কিন্তু সিটিজেন যে একটি কার্ড রয়েছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে, সেই সিটিজেন কার্ডও দিতে পারে। SIR এর পর তো আপনারা নতুন একটি ভোটার কার্ড পাবেনই, পাশাপাশি SIR এর পরও হয়তো নাগরিকত্বের যে একটি নতুন কার্ড প্রত্যেককে দেবে মোদী সরকার, সেটাও কিন্তু দিতে পারে। তো সেই কার্ড দেখিয়েও আপনারা সমস্ত কিছু প্রমাণ করতে পারবেন যে আপনারা ভারতের নাগরিক। কিন্তু আপাতত যে পরিস্থিতিটা তৈরি হয়েছে SIR নিয়ে, সেখান থেকে তো নিজেকে উদ্ধার করতে হবে। তো তার জন্য আপনাদেরকে জানিয়ে দিই, যে বিশেষ শিবির ক্যাম্পগুলো চলছে সিএতে, বা যারা সিএতে আবেদন করেছেন তারা কিন্তু অবশ্যই সিএ সার্টিফিকেট বা কাগজটি দেখিয়ে কিন্তু আপনারা SIR করতে পারবেন। এবং যারা বৈধ নাগরিক ভারতবর্ষের দীর্ঘদিন ধরে রয়েছেন তাদের কোনো রকম সমস্যা হবে না ভোটার ভেরিফিকেশনে। আপাতত নির্বাচন কমিশনের তরফ থেকে এই আপডেটগুলো উঠে এসেছে যে 27 থেকে 30শে অক্টোবরের মধ্যে যে সমস্ত পেন্ডিং প্রক্রিয়া রয়েছে সেগুলো শেষ করে ফেলতে হবে। জেলায় জেলায় জরুরি বৈঠক করা হবে সমস্ত বিএলও অফিসারদের নিয়ে, এবং সেটা কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দেবে কোন কোন স্টেপে আমাদের পশ্চিমবঙ্গে ভোটার ভেরিফিকেশন শুরু হবে। এটাই কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে কড়াভাবে নির্দেশ দেওয়া হয়েছে, তো যেটা আপনাদেরকে পরিষ্কারভাবে জানিয়ে দিলাম। তবে অবশ্যই আমি বলবো আপনাদেরকে, SIR নিয়ে আপনারা কোনো রকম আতঙ্কিত হবেন না। আপনাদের যদি আপনারা ভারতের নাগরিক হয়ে থাকেন, দীর্ঘদিন ধরে বসবাস হয়ে থাকেন, তাহলে আপনাদের কোনো রকম সমস্যা নেই, আপনাদের ভোটার ভেরিফিকেশন 100% হবে। যদি ম্যাপিং ম্যাচিংয়েও আপনার নাম না থাকে সেক্ষেত্রেও কোনো রকম সমস্যা হবে না। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।